আপনি কি flat দেখতে দেখতে ক্লান্ত হয়ে গেছেন? মনের মতো পছন্দ মতো flat খুঁজে পাচ্ছেন না? এমন একটা পরিবেশ চাচ্ছেন যেখানে সব শিক্ষিত লোকদের বসবাস এবং শিক্ষা প্রতিষ্ঠান, হাট বাজার, বাস স্ট্যান্ড সব নিকটে এবং পরিবেশটা খুব নিরিবিলি। জানালা দিয়ে বা বারান্দা থেকে দেখতে পারবেন সবুজ প্রকৃতি। তাহলে এই ফ্ল্যাটটি শুধু আপনার জন্যই। আর দেরি না করে পুরো ভিডিও দেখুন এবং আমাদের সাথে যোগাযোগ করুন ফ্ল্যাটটি ক্রয়ের জন্য। আর লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এবং অন্যদেরও ভিডিওটি দেখার জন্য সহায়তা করুন। কাছেই জাহাঙ্গীরনগর কোঅপারেটিভ সোসাইটির স্কুল। এই ফ্ল্যাটটির অবস্থান হলো ভাটপাড়া, সাভার, জাহাঙ্গীরনগর হাউজিং কোঅপারেটিভ সোসাইটির ভিতরে। কাছাকাছি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, পিটিসি স্কুল সব কিছুই সন্নিকটে। এই ফ্ল্যাটের সম্বন্ধে বেসিক তথ্য হলো, বিল্ডিংটা হলো G+7, 10% জায়গার উপরে ভবনটি অবস্থিত। প্রতিটি ফ্লোরে 3টি করে flat. আজকে আমরা লেভেল 1-এর ফ্ল্যাটটি দেখাবো। ফ্ল্যাটটির সাইজ হলো 1350 স্কোয়ার ফিট, 3টা বিশাল বেডরুম, 3টা বাথরুম এবং বিশাল ড্রয়িং কাম ডাইনিং স্পেস, সাথে কিচেন, বারান্দা তো আছেই। আপনারা পার্কিং এরিয়া দেখতে পাচ্ছেন, এটা হলো সিঁড়ির পজিশন এবং লিফটের পজিশন। বিশাল পার্কিং লটটা, গ্রাউন্ড ফ্লোরটা দেখতে পাচ্ছেন। এটা হলো লবি এরিয়া, সিঁড়ি এবং লিফট, তিনটে flat অবস্থিত পাশাপাশি। আমরা এই ফ্ল্যাটে প্রবেশ করলাম। আপনারা দেখতে পাচ্ছেন ড্রয়িং রুম এরিয়াটা, বিশাল বড় এক ড্রয়িং কাম ডাইনিং এরিয়াটা। এপাশে ড্রয়িং এরিয়া, এপাশে ডাইনিং এরিয়া স্পেস। ফ্ল্যাটের সৌন্দর্য হলো ড্রয়িং ডাইনিং রুমটা। আপনারা দেখলে ভাববেন যে এটা গুলশান বনানীর কোনো ফ্ল্যাটে আসছেন। সুন্দর চমৎকার, পুরোপুরি টাইলস করা। এটা কিচেন। টাইলস করার সুবিধা হলো ময়লা জমবে না, দ্রুত পরিষ্কার করতে পারবেন। এটা হলো একটি বেডরুম। এই বেডরুমের সাথে আছে একটা অ্যাটাচ বারান্দা এবং Attach bath, high commode, basin যাবতীয় সব আধুনিক উপকরণ লাগানো আছে এবং ফুল টাইলস, পুরো দেওয়াল টাইলস করা। বারান্দা দেখতে পাচ্ছেন, ওই পাশে সবুজ সমারোহ দেখা যাচ্ছে, খোলামেলা একটি বারান্দা। চলুন আমরা আরেকটা রুমে যাই। ড্রয়িং রুমটা দেখতে পাচ্ছেন, এটা হলো কমন বাথ, এটা হলো কমন বাথরুম দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা বাথরুম চমৎকার চকচকে, এটা ফুল ওয়াল টাইলস এবং ঝকঝকে চকচকে। এটা হলো চাইল্ড বেডরুম। এটা একটি স্পেস যেখানে ওয়াশিং মেশিন, ফ্রিজ এসব রাখতে পারবেন। তাই ওয়াশিং মেশিন, ফ্রিজ রাখার জন্য অন্য কোনো স্পেস নষ্ট করার প্রয়োজন পড়বে না। চলুন আমরা মাস্টার বেডরুমটা যাই। দেখছেন কি আলো। এটা হলো বারান্দা, পুরো সবুজের সমারোহ। অ্যাটাচ বাথ, প্রত্যেকটা বাথরুমই চমৎকার, একদম ঝকঝকে। আপনারা ব্যাংক লোন নিয়ে করতে চাইলেও ফ্ল্যাটটি ক্রয় করতে পারবেন। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির টিচার লোন ব্যবস্থার মাধ্যমে, ইউনিভার্সিটির লোনের মাধ্যমে ফ্ল্যাটটি ক্রয় করতে পারবেন। এখানে আশেপাশে সব প্লটের মালিকই ইউনিভার্সিটির লোকজন, তাই একটা সুন্দর শিক্ষিত পরিবেশ পাবেন যা আপনার সন্তান ভবিষ্যৎ করতে সহায়তা করবে। ভবনটা একদম নতুন ভবন, বিশাল ছাদ দেখতে পাচ্ছেন। ছাদের কমিউনিটি সেন্টার, মসজিদের কাজ এখনও চলমান। তাই আপনি হতে পারেন সেই সৌভাগ্যবান চমৎকার ফ্ল্যাটটি ক্রয়ের জন্য। পারিপার্শ্বিক পরিবেশ, সৌন্দর্য সব কিছু মিলে অনন্য একটি ফ্ল্যাট। ফ্ল্যাটটা বেশি দিন থাকবে না, তাই দ্রুত ফ্ল্যাটটি ক্রয়ের ব্যবস্থা করুন।
এই ফ্ল্যাট সম্পর্কে বিস্তারিত জানতে হলে, ফ্ল্যাটটি কিনতে হলে আমাদের এই নাম্বারে যোগাযোগ। সবাই ভালো থাকুন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।